প্রিয় দর্শক, আজকে আরো একটা আরো একটা খেলা হচ্ছে নি, তো এটাও মানে ডিফিকাল্ট একটা খেলা। মানে তারা এই চিপসটা জাস্ট মুখ দি মানে ছিঁড়িবা, ছিঁড়িয়া নিয়া এক হাত দিয়া খাইবা। যে এখন তোমার ছিঁড়তে পারবা না মুখ দি?
ও পারমু।
পারমু পারমু পারমু।
পারবাই নি?
ওয়।
ঠিক আছে, ঠিক আছে, ছিঁড়িয়া দেখাচ্ছেন। প্রথমে ছিঁড়িয়া দেখাচ্ছেন, তারা মুখ দিয়ে ছিঁড়িতা চিপসটা ছিঁড়িয়া নিয়া তারা খাইতা। বাহ, এখন তো পুরা ছিঁড়ি লিখছেন, যে আগে খাইতে শেষ করতে পারবা। দর্শক, এটা প্রাইজ আছে, দর্শক প্রাইজ আছে, দর্শক প্রাইজ আছে। প্রিয় দর্শক, একজনে চিড়িয়া খাইরা কিন্তু একজনে আর ছিঁড়তে পারছেন না। প্রিয় দর্শক, একজন ছিঁড়ি লিখছেন তাই কিন্তু তাই না সেটা চেষ্টা করা কিন্তু ডিফিকাল্ট একটা খেলা তো। এ তাই কিন্তু মানে স্টার্টিং করিয়া একজন খাইয়া তাই একজনে আকৌ চিড়ি তাই। প্রিয় দর্শক, তাই কিন্তু এখন অলরেডি ছিঁড়ি লিখছেন, এক হাত দিয়ে খাইতা কিন্তু
বহুত কষ্ট হয়েছে দিছি।
এক কষ্ট ছিঁড়িছে, এক কষ্ট তো এবার ডিফিকাল্ট।
ইংলিশ মিনিটে শেষ করলাম।
দেখছে খার আগে শেষ করতে পারে। আজকে একটা প্রাইজের মাধ্যমে
ওই তুই তিরিশ মিনিটে শেষ।
প্রাইজের মাধ্যমে একটা দর্শক,
নাই।
প্রিয় দর্শক, খার আগে শেষ করতে লাগবো বুঝছেন। দেখছে আবার ছিঁড়তে পার লাগবো মুখ দিয়া ছিঁড়িয়ে আনি আবার খাইতে পারবে। কিতাবা স্বাদ নি, স্বাদ নি আনামার দিকে খাই রায়
খুব স্বাদ।
বেতেলা রাত।
স্বাদ নি
ওয়, আমি আগে শেষ হম তো, আমি আগে শেষ হম।
আইদা। হ্যাঁ ঠিক আছে, তুমি কিতা রবা
বহুত আগে, তার আগে শেষ করবো।
আজ ওই যে মুখ দিয়ে ছিঁড়িয়ে আনি খাইলে কথা খেলাইতে ভাল লাগে নি,
ওয়,
খুব ভালো লাগে, দারুণ এই খেলাটা।
দারুণ নি।
দারুণ খেলা।
আচ্ছা জিয়া জিতিবা কিন্তু প্রাইজ আছে। দর্শক
হুম,
দর্শক খেলাটা উপভোগ করুক আর কি।
আমি শেষ করলি একদম।
খাও স্পিডে, খাও স্পিডে খাইতে লাগবো।
তুই তিরিশ মিনিট স্পিড।
আবার চিড়িয়া মানে নিয়ে আবার খাইতে লাগবো। প্রিয় দর্শক, জাস্ট মুখ দিয়া আর কি তারা সিঁড়ি সিঁড়িয়া
খাই দিছি।
খারে খাইছো খে হে
আমি আগে খাইছি,
শেষ।
দিয়া আতুলা মারলে না, আগে খাইছো।
আগে খাইছি। হয়,
প্রিয় দর্শক, আজকে যা আছে ফকট শাহ মানে তার বিনিময়ে খেলাটা দেখো চাইন কত পাইলা, ফকট যা আছে কিন্তু তা পয়সা দি কোনো চাইন একশো চল্লিশ টাকা নি, একশো চল্লিশ টাকাই দিতলা।
একশো চল্লিশ। হুম,
দর্শক, মানে খেলাটা কিরকম হয় কি দর্শক তোরা কমেন্টের মাঝে জানাইবা।
আমি খেলা খেলাইয়া জিতিছি, আরো খেলাইম বেশ।
আরো খেলাই দিবা পারবাইনি, সব খেলা দিতিবা তুমি।
হয় হয়।
বাহ, তাই বালা কনফিডেন্স হইলা।